গোপনে বিয়ে করেছিলেন salman khan aishwarya। সম্প্রতি এমন তথ্যই ফাঁস হয়েছে ভারতের একটি জনপ্রিয় গণমাধ্যমে। সালমান ঐশ্বরিয়ার প্রেম কারোই অজানা নয়। একসময় খুবই জনপ্রিয় ছিল এ জুটি, এমনকি তাদের মধ্যে খুব প্রেমও ছিল। তবে সেই প্রেমের মধ্যেই তারা দুজনেই নাকি গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধিত হয়েছিলেন। সম্প্রতি এমন খবরে চাউর হয়ে গিয়েছে বলিপাড়ার গণমাধ্যমগুলো। ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে, মুম্বাইয়ের লোনাভালার একটি বাংলোতে গোপনে বিয়ের অনুষ্ঠান সেরেছিলেন সালমান ও ঐশ্বরিয়া। সেই সংবাদ মাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়, aishwarya rai বিয়ের জন্য ইসলাম ধর্ম গ্রহণও করেছিলেন, এমনকি যা অভিনেত্রী পরিবারের কাছে গোপন রেখেছিলেন। আরও জানা গিয়েছে, সালমান ও ঐশ্বরিয়া নাকি ইউএসএতে গোপনে হানিমুনেও গিয়েছিলেন। আর বলিপাড়ায় এমন জল্পনা নেতিবাচক প্রভাব ফেলেছে ঐশ্বরিয়ার ক্যারিয়ারে। তাই এক সাক্ষাৎকারে ঐশ্বরিয়া বলেছেন, এই খবরটি সত্য নয়। ইন্ডাস্ট্রি এটি সম্পর্কে জানত, কারণ এটি একটি ছোট পৃথিবী। আমি এমন কেউ নই যে আমার বিয়ে লুকিয়ে রাখব। এর মধ্যে গত কয়েক মাস ধরেই জল্পনা চলছে সাবেক বিশ্বসুন্দরী ও বলিউড অভিনেত্রী aishwarya রায়ের সঙ্গে তার স্বামী অভিনেতা অভিষেক বচ্চনের দাম্পত্যের দূরত্বটা অনেকটাই বিচ্ছেদের পথে। বিশেষ করে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে একসঙ্গে প্রবেশ না করায় ঐশ্বরিয়া ও অভিষেককে নিয়ে জল্পনা তৈরি হয়েছে। এছাড়াও সম্প্রতি দুবাইয়ে এক অনুষ্ঠানে বিয়ের আংটি ছাড়াই দেখা গিয়েছে ঐশ্বরিয়াকে। আর বিয়ের আংটি দেখতে না পেয়েই ঐশ্বরিয়া ও অভিষেকের দাম্পত্য কলহ নিয়ে শুরু হয়েছে ফের আলোচনা। উল্লেখ্য, জনপ্রিয় বলিউড সিনেমা হাম দিল দে চুকে হ্যায় সানাম সিনেমায় কাজ করার সময় একে অপরের কাছে আসেন salman khan ও ঐশ্বরিয়া। তাদের মধ্যে এমন মিষ্টি সম্পর্কের গুঞ্জন রীতিমতো দাবানলের মতো ছড়িয়ে গিয়েছিল গোটা বলিপাড়ায়। তবে খুব শীঘ্রই তাদের এই সম্পর্ক শেষের দিকে চলে আসে। সালমান ঐশ্বরিয়ার মধ্যে এতটাই প্রেম গভীর ছিল যে কেউ কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারেনি এই সম্পর্ক পরিণতি পাবে না। তবে কেন বিচ্ছেদ হয়েছিল এ নিয়েও এখন অবধি অনেকের স্পষ্ট ধারণা নেই। তাদের দুজনের বিচ্ছেদ নিয়ে অনেক মতভেদ থাকলেও aishwarya রায়ের বেশ কিছু শর্তের কারণেই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাননি salman khan। কেননা aishwarya রায়ের ওই সমস্ত শর্ত salman khan মেনে নিতে পারেননি।